Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম পাঠ পৃষ্ঠা নং একশো দশ ভিডিও পার্ট নং তিন করব। আজকে আমরা এক দাগের অঙ্কগুলি করব। নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি। প্রথমে যেটা জানতে হবে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে। যে ভগ্নাংশের লব বড় হর ছোট, গ্রেটার দেন চিহ্নটি দেওয়া আছে, তাহলে লব বড় হর ছোট, তাই এইরকম ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। এবার লব কোনটা? একটি ভগ্নাংশের দাগের উপরে যে সংখ্যাটি থাকবে এই দাগের উপরে সেটাকে লব বলবো, দাগের নিচে যে সংখ্যাটি থাকবে সেটিকে আমরা হর বলবো। তাহলে এক্ষেত্রে ক নাম্বার দেখো, লব বড় হর ছোট, একুশ বাই চার। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো, যেটাকে বলা হয় মেশানো ভগ্নাংশ। এবার এখানে মেশানো বলতে কেমন থাকবে ভগ্নাংশটি, এরকম আসবে এক পূর্ণ দুই বাই সাত। এখানে একটা অখণ্ড সংখ্যা থাকতে হবে, যেমন এক হচ্ছে অখণ্ড সংখ্যা, তার সাথে একটি ভগ্নাংশ থাকতে হবে, সেটাকেই আমরা বলবো মিশ্র ভগ্নাংশ। তাহলে একুশ বাই চার সমান, প্রথমে আমরা কি করব, এই একুশকে চার দিয়ে ভাগ করব। তাহলে এখানে এখানে সাইডে কোথাও করে নেব, চার দিয়ে ভাগ করতে হবে একুশকে। তাহলে চারের ঘরে নামতা পড়ে একুশের কাছাকাছি আসবো, যেমন চার অক্ষ চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ। দেখো এখানে যদি ছয় বসিয়ে দিই তাহলে চব্বিশ, একুশের থেকে চব্বিশ যেহেতু বড়, তাহলে একুশের নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না, তাহলে এখানে পাঁচ বসিয়ে চার পাঁচা কুড়ি বসাবো। তাহলে একুশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হচ্ছে, এক পাচ্ছি। যেহেতু চারের থেকে এক ছোট আর এখানে সংখ্যা নামানোর মতো কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আমরা কি করে লিখব, যেটা ভাগফল সেটা কত, পাঁচ। তাহলে এখানে পাঁচ বসাবো, তারপরে মাঝখানে যোগ চিহ্ন দেবো, তারপরে একটি দাগ নেব, ভগ্নাংশ আকারে লিখব। এবার থাকলো কি এক আর চার, যেটা ভাগশেষ আছে সেটা আগে বসাবো, মানে লবের জায়গায় এক বসবে, হরের জায়গায় চার বসবে। তাহলে যেটা ভাগশেষ পেলাম সেটা এক, আর যেটা ভাজক সেটা কত, চার, মানে যেটা দিয়ে ভাগ করেছে সেটা নিচে বসবে।
এবার এটিকে আমরা এভাবে লিখব সমান, যখন মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব তাহলে প্রথমে পাঁচ লিখব, যোগ চিহ্নটা আমরা বসাবো না, তাহলে এইটা যদি না বসাই তাহলে এই সংখ্যাটা এর সাথেই থাকবে, অর্থাৎ এক বাই চার। এবার কি করে পড়ব, পাঁচ পূর্ণ এক বাই চার এভাবে পড়তে পারি, নতুবা পাঁচ পূর্ণ চার ভাগের এক ভাগ। এরপর পরের খ নাম্বার সাতাশ বাই পাঁচ সমান, ঠিক একইভাবে পাঁচ দিয়ে প্রথমে সাতাশকে ভাগ করব, পাঁচ দিয়ে ভাগ করব সাতাশকে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। দেখো পাঁচ ছয় তিরিশ হচ্ছে, সেটা সাতাশের থেকে বড়, তাহলে তিরিশ নিচে বসাতে পারি না, এই জন্য পাঁচ পাঁচা পঁচিশ বসাবো, সেটা সাতাশের থেকে ছোট। সাতাশ সাতাশ থেকে বা সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই পাবো, আর এখানে সংখ্যা নামানোর মতো নেই, পাঁচের থেকে দুই যেহেতু ছোট আর ভাগ যাচ্ছে না, যেটা ভাগফল পেয়েছে সেটা কত, পাঁচ। তাহলে এখানে ভাগফল প্রথমে লিখব, যোগ চিহ্ন দিয়ে একটা দাগ টানবো, তাইলে যেটা ভাগশেষ পড়ে আছে সেটা লবের জায়গায় বসাবো, তাহলে হরের জায়গায় বসাবো যেটা দিয়ে ভাগ করেছি, অর্থাৎ ভাজক কোনটা, পাঁচ নিচে বসবে। এবার এটিকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো, তাহলে প্রথম পাঁচ যেটা আছে সেটা বসাবো। এবার যোগ চিহ্নটা আমরা লিখবই না, যদি যোগ চিহ্নটা না বসাই তাহলে এই ভগ্নাংশটা তার পাশে থাকবে দুই বাই পাঁচ। তাহলে পড়বো কিভাবে, পাঁচ পূর্ণ দুই বাই পাঁচ নতুবা পাঁচ পূর্ণ পাঁচ ভাগের দুই ভাগ। এরপর গ নাম্বার আটত্রিশ বাই পাঁচ সমান পাঁচ দিয়ে আটত্রিশকে প্রথমে ভাগ করে নেব, পাঁচ দিয়ে ভাগ করব আটত্রিশকে, পাঁচের ঘরে নামতা পড়ব পাঁচ সাতা পঁয়ত্রিশ, সেটা ছোট, আর পাঁচ আসছে চল্লিশ, সেটা আটত্রিশের থেকে বড়, তাহলে আট দিয়ে বেশি হচ্ছে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ করব। আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, তিন হয়।
তাহলে যেটা ভাগফল আছে সেটা কত? সাত। তাহলে এখানে সাত বসাবো, যোগ চিহ্ন দেব, একটা দাগ টেনে যেটা ভাগশেষ রয়েছে সেটা এই দাগের উপরে বসাবো, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা তিনের নিচে বসবে, সমান। তাহলে সাত পূর্ণ যোগ চিহ্নটা আমরা বসাবো না, তাহলে তিন বাই পাঁচ, সাত পূর্ণ তিন বাই পাঁচ নতুবা সাত পূর্ণ পাঁচ ভাগের তিন ভাগ। এরপর ঘ নাম্বার চুয়ান্ন বাই সাত সমান, ঠিক একইভাবে সাত দিয়ে আমরা প্রথমে চুয়ান্নকে ভাগ করব, সাত দিয়ে ভাগ করব চুয়ান্নকে, সাত সাতা ঊনপঞ্চাশ, সাত আষ্টে ছাপ্পান্ন, চুয়ান্নর থেকে বড় হচ্ছে তাহলে সাত দিয়ে দিতে হবে, সাত সাতা ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ থেকে চুয়ান্ন গুনবো, ঊনপঞ্চাশের পর পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তাহলে কত পেলাম? বিয়োগ করে আমরা পাঁচ পেলাম, সেটা সাতের থেকে পাঁচ যেহেতু ছোট আর ভাগ যাচ্ছে না, তাহলে ভাগফল কত পেয়েছি? সাত। তাহলে এখানে বসাবো সাত, যোগ চিহ্ন দিয়ে দাগের উপরে অর্থাৎ যেটা ভাগশেষ আছে সেটা বসাতে হবে, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা পাঁচের নিচে বসাবো, সমান। তাহলে সাত পূর্ণ, এবার যোগ চিহ্নটা আমরা বসাবো না, তাহলে উপরে পাঁচ নিচে সাত, সাত পূর্ণ পাঁচ বাই সাত। এরপর ও নাম্বার একান্ন বাই আট, একান্ন বাই আট সমান আট দিয়ে একান্নকে ভাগ করব, আট দিয়ে ভাগ করব একান্নকে, তাহলে আটের ঘরে নামাতা পড়লে আট দুগুণে ষোলো, তিন আসছে চব্বিশ, চার আসছে বত্রিশ, পাঁচ আসছে চল্লিশ, ছয় আসছে আটচল্লিশ, সাত আসছে ছাপ্পান্ন, একান্ন থেকে ছাপ্পান্ন বড় হচ্ছে, তাহলে সাত আসছে না দিয়ে আমরা ছয় আসছে কত করব, এখানে ছয় আসছে আটচল্লিশ লিখব, চার আট, আটচল্লিশ থেকে একান্ন, আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, তাহলে একান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত হচ্ছে তিন, সেটা আটের থেকে তিন যেহেতু ছোট আর ভাগ যাচ্ছে না, তাহলে যেটা ভাগফল পেয়েছি সেটা ছয়, তাহলে এখানে প্রথমে আমরা ছয় বসাবো, তারপরে যোগ চিহ্ন দিয়ে যেটা ভাগশেষ পড়ে আছে সেটা লবের জায়গায় বসাবো, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা নিচে বসাবো। তাহলে সমান, যখন যোগ চিহ্নটা আমরা রাখবো না তাহলে অখণ্ড সংখ্যা আর এই ভগ্নাংশ পাশাপাশি থাকবে তিন বাই আট, তাহলে ছয় পূর্ণ তিন বাই আট নতুবা ছয় পূর্ণ আট ভাগের তিন ভাগ। এরপর পার্ট নাম্বার চারে আমরা দুই দাগের অঙ্কগুলো করব।